আলাইকুম, আমি মোহাম্মদ আবু সাইদ এই স্ট্যান্ডের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আলোচনা গরীব থেকে ধনী হওয়ার যে আমি তিনটা ধাপ আলোচনা করছিলাম, তিন নম্বর ধাপটা আজকে আলোচনা করব। গরীব থেকে ধনী হওয়ার এক নম্বর ধাপ আর দুই নম্বর ধাপ যারা শোনেননি তারা এক নম্বর পর্ব দুই নম্বর পর্বটা দেখে আসবেন। আজকে আমরা তিন নম্বর ধাপটা আলোচনা করব। গরীব থেকে ধনী হওয়ার তিন নম্বর ধাপটা আজকে আমরা আলোচনা করব। আমরা যে গরীব থেকে ধনী হওয়ার যে তিনটা ধাপ আমরা আলোচনা করছি ধারাবাহিকভাবে, যেহেতু ভিডিওটা আমাদের লং হয়ে যাচ্ছিলো বলে আমি তিনটা ভাগে ভাগ করেছি, তাই আজকে এখন আলোচনা করব গরীব থেকে ধনী হওয়ার তিন নম্বর ধাপটা। চলুন ভিডিও মূল ভিডিওতে যাই। মূল ভিডিওর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন শুরু করা যাক আমাদের সেই ভিডিও তিন নম্বর ধাপটা। তিন নম্বর ধাপ, গরীব থেকে ধনী হওয়ার তিন নম্বর ধাপটা হচ্ছে বিনিয়োগ বা প্যাসিভ ইনকাম। বিনিয়োগ বা প্যাসিভ ইনকাম, বিনিয়োগ প্যাসিভ ইনকাম, টাকাকে আপনার কর্মী বানান। এখন এখন আমরা আমাদের যাত্রার সবচেয়ে রোমাঞ্চ রোমাঞ্চকের রোমাঞ্চের ধাপে চলে এসেছি। আপনার জমানো টাকা এবং নতুন উৎস থেকে আসা আয়কে এবার আপনার জন্য কাজে লাগান বা লাগাতে হবে। এর নাম হলো বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট। আর এর ফলাফল হলো প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম মানে হলো আপনি যখন ঘুমিয়ে থাকবেন তখন আপনার তখন আপনার টাকা আপনার জন্য টাকা আয় করবে। কিভাবে শুরু করবেন, কিভাবে করবেন? শুরুতে ভয় পাওয়ার কিছু নেই। অল্প টাকা দিয়ে বিনিয়োগ শুরু করা যায়। এক মাসের সঞ্চয়পত্র, এটা বাংলাদেশের বিনিয়োগের সবচেয়ে বড় নিরাপদ এখানে এবং সহজ উপায়গুলোর মধ্যে একটি। এখানে ঝুঁকির পরিমাণ প্রায় শূন্য এবং নির্দিষ্ট হারে আপনি মুনাফা পাবেন। যারা একদম একদম যারা একদম নতুন তাদের জন্য এটা দারুণ হতে পারে। দুই, শেয়ার বাজার। এখানে একটু ঝুঁকি এখানে ঝুঁকি একটু বেশি, কিন্তু লাভের সম্ভাবনা বেশি। তবে এখানে না জেনে বুঝে বিনিয়োগ করা উচিত নয়। প্রথমে ভালো করে পড়াশোনা করুন, বাজার সম্পর্কে জানুন, অনুষ্ঠিত কোম্পানি বা ব্লচিং শেয়ার অল্প কিছু শেয়ার কিনে শুরু করতে পারেন। মিউচুয়াল ফান্ড ও নতুনদের জন্য ভালো একটি বিকল্প হতে পারে। তিন হতে পারে তিন জমির জমি বা রিয়েল জমি বা রিয়েল অ্যাসেটস এর জন্য বেশি বেশ বড় অঙ্কের টাকা প্রয়োজন। তবে এটি একটি দীর্ঘমেয়াদী এবং শক্তিশালী বিনিয়োগ। আপনার জমানো টাকা দিয়ে ছোট এক টুকরো জমি কিনে রাখলে দশ পনেরো বছর পর তার মূল্য বহুগুণ বেড়ে যাবে বা বেড়ে যেতে পারে। মূল কথা হলো, আপনার টাকা অলসভাবে ফেলে রাখবেন না, তাকে এমন জায়গায় রাখুন যেখানে সে নিজে নিজে বাড়তে পারে। এটাই হলো গরিব এবং ধনীর মানসিকতার মধ্যে আসল পার্থক্য। গরিবরা টাকার জন্য কাজ করে আর ধনীরা টাকা দিয়ে নিজেদের জন্য আয় করে আয় করে। তাহলে ধনী হওয়ার গোপন সূত্রটা বা ধাপ এক, সৎভাবে পরিশ্রম করুন এবং আয়ের একটি অংশ যেভাবে হোক সঞ্চয় করুন। ধাপ দুই, দুই নম্বর, এটি একটি আয়ের একটি আয়ের উপর নির্ভর না করে ছোট ছোট নতুন আয়ের উৎস তৈরি করুন। তিন নম্বর, আপনার জমানো টাকা বিনিয়োগের মাধ্যমে আপনার কাজে লাগান। এই তিনটি ধাপ কোনো কোনো রকেট স্টার্ট নয়, কিন্তু এর জন্য প্রয়োজন শৃঙ্খলা এবং শেখার মানসিকতা। আজই আপনার জীবনের নিরাপত্তা নিজের হাতে নিন। আপনার আর্থিক আর্থিক স্বাধীনতার আর্থিক স্বাধীনতার যাত্রা আজ থেকে শুরু করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বন্ধুদের আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন এবং লাইকটি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। আমাদের যেই গরিব থেকে ধনী হওয়ার তিনটা ধাপ তিন নম্বর পর্বে শেষ করে দিলাম। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।